লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্ন হচ্ছে যে সাহাবী, তাবেঈন, তাবে তাবেঈনদের যুগে মাযহাবটা ছিল না, কোন পরিপ্রেক্ষিতে মাযহাবের সৃষ্টি হলো এবং আমাদের জন্য মাযহাব মানাটা কতটুকু জরুরি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বলেছেন যে মাযহাব সাহাবী, তাবেঈ এবং তাবে তাবাইন এদের জামানায় ছিল না, এই মাযহাবের ইতিহাস কখন থেকে শুরু হলো? ভাই মাযহাব সৃষ্টি হয়েছে, যারা মাযহাবি ভাই আছে, যারা মাযহাব মানে তারাই বলেছে। শেখ শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ আল মুতাফফা 1176 হিজরি, তার একটা কালজয়ী গ্রন্থ আছে, নাম হচ্ছে হুজ্জাতুল্লাহিল বালেগা। নাম শোনেন নাই? প্রথম খণ্ড 152 পৃষ্ঠায় তিনি লিখেছেন, জেনে রাখো মাযহাব এটা চতুর্থ হিজরি শতাব্দীতে সৃষ্টি হয়েছে, এর আগে কোনো মানুষ মাযহাব মানত না। মাযহাবের বয়স কত? আল্লাহ সাল্লামের মৃত্যুর 400 বছর পর এই মাযহাবটা এসেছে। এটা কার কথা? এটা শেখ শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ তার হুজ্জাতুল্লাহ বালেগা প্রথম খণ্ড 152 পৃষ্ঠায় প্রথমেই তিনি আলোচনা করেছেন। আরেকটু যদি ভালো করে দেখেন ভাই, যেসব ইমামদের নামে মাযহাব সৃষ্টি হয়েছে সে ইমামগুলোর নাম জানেন? প্রথম ইমাম ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, আল্লাহ তাকে রহমত বর্ষণ করুন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করো। তিনি জন্মগ্রহণ করে 80 হিজরি, মৃত্যুবরণ করে 150 হিজরি। বা আল্লাহ সাল্লাম মৃত্যুবরণ করে কত হিজরি? 11 হিজরি। কত হিজরি? 11 হিজরি। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ জন্মগ্রহণ করে কত হিজরি? 80 হিজরি। মৃত্যুবরণ করে কত হিজরি? 150 হিজরি। তারপরে বোঝো আল্লাহ সাল্লামের মৃত্যুর 69 বছর পর এই ইমাম পৃথিবীতে এসেছেন, তাই তো ভাই নাকি? 69 বছর পর। এখন যারা বলছে মাযহাব মানা ফরজ, তো ভাই বলুন তো আল্লাহ সাল্লামের মৃত্যুর পরে 69 বছরের মধ্যে কোনো মানুষ কোনো মাযহাব পেয়েছে? তারা কি হানাফি বলে দাবি করতো নিজেকে, শাফি বলে দাবি করতো? তারা কোন মাযহাব পেয়েছে? কোনো মাযহাবই পায়নি। তার মানে কি তারা জাহান্নামে যাবে? নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র গ্রন্থ সূরা মাইদা সূরা 5 আয়াত নাম্বার 3, আল-ইয়ামা আকমালতু লাকুম দীনাকুম, আমি দ্বীন ইসলামকে মুকাম্মাল পরিপূর্ণ করে দিলাম। কার মাধ্যমে? বিশ্ব নবীর মাধ্যমে। দশম হিজরি 9 জিলহাজ। কথা বুঝতে পারছেন? আল্লাহ জীবদ্দশাতে ইসলাম মুকাম্মাল পরিপূর্ণ হয়ে গেছে। আর ইমাম আবু হানিফা জন্মগ্রহণ করেছেন 80 হিজরি, মৃত্যু 150 হিজরি। 2 নম্বর ইমাম ইমাম মালিক, জন্ম 93 হিজরি, মৃত্যু 179 হিজরি। তৃতীয় ইমাম ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, জন্ম 150, মৃত্যু 204। চতুর্থ ইমাম ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ, জন্ম 164, মৃত্যু 241 হিজরি। তার মানে চার ইমাম বা চার মাযহাব যদি আমরা জন্ম মৃত্যু দেখি, তো ইমাম আহমেদ মৃত্যুবরণ করছে 250 হিজরিতে। কথা বুঝেন নাই ভাই? তাহলে কি আল্লাহ সাল্লামের জামানা হতে পারে? জন্মগ্রহণ তো তারা আল্লাহ সাল্লামের যুগে করেনি, বা আল্লাহ সাল্লামের কোনো ইমাম আল্লাহ সাল্লামের জামানাতে জন্মগ্রহণ করেছে? করে নাই। তার জন্য মাযহাব যে মানা ওয়াজিব বা ফরজ, এই কথা সঠিক নয়। এবং আব্দুল্লাহ ইবনু মাসুদ বা একজন সাহাবী আছে না, 32 হিজরিতে মৃত্যুবরণ করে সাহাবী।
তার বিখ্যাত একটা হাদিস আছে তাবরানি মুজাবুল কাবিরে, হাদিস নাম্বার 8764 এবং মাজমাউজ জাওয়াইদ হাদিস নাম্বার 850, সুল কুবরা লিল বাইহাকি হাদিস নাম্বার 2136, ইমাম আবু দাউদের কিতাবুজ জুহুদ হাদিস নাম্বার 171, 300 নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছে, লা তুকাল্লিদু দিনাকুম রাজুলান, তোমরা দ্বীনের ব্যাপারে কোনো ব্যক্তির অন্ধ অনুসরণ করো না, দ্বীনের ব্যাপারে কারো তাকলিদ করো না। ভাই কার কথা এটা? সাহাবীদের কথা। আর আল্লাহ সুবহানাহু পবিত্র সূরা মাইদা সূরা বাকারা সূরা 2 8 নম্বর 37 বলছেন, ফাইনা আমানু বিমিসলিমা আমানতু বিহি ফাকাদ হিতাদাও, যদি তোমরা সাহাবীদের মতো ঈমান আনো তবে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। ভাই সাহাবীরা কোনো মাযহাব মেনেছে না? তার জামানায় মাযহাব ছিল? মাযহাব ছিল না, মাযহাব তারা মানেও নি। ঠিক একই বিশ্বনবী সহিহ বুখারী 2754 নম্বর হাদিসে বলছে, খায়রুন নাসি কারনি, তিনটে যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ, তার মধ্যে আমার যুগ শ্রেষ্ঠ যুগ, সুম্মাল্লাযিনা আলুনাহুম সুম্মাল্লাযিনা আলুনাহুম, তারপরের যুগ শ্রেষ্ঠ, তারপরের যুগ শ্রেষ্ঠ। ভাই তিনটে যুগে ভাই মাযহাব ছিল না। মাযহাব কখন সৃষ্টি হয়েছে? 400 হিজরি। তাই যারা বলছে মাযহাব মানা ওয়াজিব বা ফরজ, এই কথা সঠিক নয়। জি।
আসসালামু আলাইকুম।